আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, প্রথমেই শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কীভাবে আসবেন আমাদের এই শপে। এখানে আসতে গেলে আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এসে এক বাই ষোলো এবং এক বাই একষট্টি এবং এক বাই তিয়াত্তর এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ রেডিমেড আনকমন গর্জিয়াস কিছু boutique three piece collection, readymade boutique three piece, যা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সাথে থাকলেই দেখতে পাবেন। আর প্রত্যেকটাই কিন্তু থাকবে ইউনিক প্রাইসে, আর প্রত্যেকটা কালেকশনই থাকবে ইউনিক, যেটা কিনা সম্পূর্ণ ঈদ কালেকশন। আমি প্রথমেই গলার কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গলার কাজটি দেখুন, পুরোটা বডিতেই কাজ করা রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত। এই যে দেখুন, স্লিপটা থাকবে স্লিপ, ফুল হাতা স্লিপ, স্লিভের মধ্যেও কাজ করা রয়েছে ভিউয়ার্স, খুবই সুন্দর।
ওটা হবে সিল্কের উপরে কাজ করা, জলছাপ করা।
তাছাড়া ওড়নাটা দেখুন, চুষা চুষা সিল্ক না, এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা খুব বড় একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না।
হুম,
আর প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, সালোয়ার থাকবে ফ্রি সাইজ, সম্পূর্ণ রেডিমেড। এগুলোর
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা। তো বাইশশো টাকা হলেই আপনারা নিয়ে নিতে পারছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তাছাড়া শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটি আমি তো বলেই দিলাম, তারপরও ভিডিওর শেষে কার্ডটি শো করা থাকবে, আপনারা চলে আসবেন আমাদের WANIYAS ফ্যাশনে। এই যে দেখুন, পুরোটা বডি চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর একটি কালেকশন। সেলোয়ার থাকবে সম্পূর্ণ রেডিমেড এবং ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালেকশন।
এটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। তাছাড়া ভিউয়ার্স, অর্ডার করার প্রসেসটি আমি আবারও বলে দিচ্ছি, চয়েস হয়ে থাকলে আপনারা আমাদের ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, যোগাযোগ করতে পারেন।
সালোয়ারটা থাকবে এটা, ওড়নাটা থাকবে এই যে কোটার উপরে।
কিংবা ইউটিউবে দেখলেও সেম অবস্থা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারেন। এটার প্রাইস
এটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ।
এটার প্রাইসও থাকবে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। তো এখন আরেকটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু ইউনিক এবং প্রত্যেকটাই ঈদ কালেকশন। আমি আবারও বলে দিচ্ছি, WANIYAS ফ্যাশনের সঙ্গে থাকলে আপনারা এবারের প্রত্যেকটি নতুন নতুন ডিজাইনই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন প্রত্যেক দিনের আপডেটে। খুবই সুন্দর কালেকশন, প্রত্যেক দিনই কিন্তু আমাদের প্রোডাক্ট একে একে ঢুকছে।
সালোয়ারটা থাকবে এটা।
অবশ্যই অবশ্যই আপনারা মিস করতে না চাইলে আমাদের WANIYAS ফ্যাশন শপ তিনটি ভিজিট করতে পারেন।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন ভিউয়ার্স, আরেকটি কালেকশন। এই কালেকশনটাও কিন্তু খুবই ইউনিক। গলাটা দেখুন, আমি একটু দূর থেকে পুরোটা লুকিং একসাথে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, অস্থির একটি কালেকশন। চয়েস হয়ে থাকলে দেরি না করে অবশ্যই অর্ডার করে ফেলবেন, অথবা শপে এসে দেখে নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে।
সালোয়ারটা এটা,
এই যে ভিউয়ার্স, এটার প্রাইস কত থাকবে?
এটা থাকবে তেইশশো।
এটার প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা। আরেকটি কালেকশন, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে
প্রথমে গলাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন গলাটা, স্লিভের অংশটা থাকবে খুবই সুন্দরভাবে করা রয়েছে এবং নিচের পোর্শনটা দেখুন, দামানের অংশটাতে লেস করা রয়েছে, ফুলের লেস, খুবই সুন্দর। এটা ফুলের লেস না, এটা পুরো কাজই দেখতে পাচ্ছেন।
সালোয়ারটা কাটওয়ার্ক করা আছে,
সেলোয়ার থাকবে আপনারা নিচের দামানের অংশের সাথে মিলিয়ে খুব সুন্দরভাবে করা রয়েছে, কাটওয়ার্কের কাজ সহ খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে। এই যে ওড়নাটা, ওড়নাতে আবার
জলছাপ করা প্রিন্ট, অনেক সুন্দর ওড়নাটা, বড় ওড়না।
খুবই সুন্দর একটি কালেকশন।
এটার প্রাইস থাকবে মাত্র একুশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে অনলি একুশশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ওয়ানিয়াস ফ্যাশনে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে দেখুন একটি কালেকশন, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এটা উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। এই যে নিচের পোর্শনটা দেখুন, খুব সুন্দরভাবে করা রয়েছে।
আর হাতে কাজ হয়েছে।
প্রাইস থাকবে খুবই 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 সীমিত। সেলোয়ারটা দেখতে পাচ্ছেন আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। এই যে দেখুন ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর।
এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা,
প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা।
উনিশশো।
ইয়েলো কালারের ভিতরে এই ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ, কাঁচা হলুদ যেটা, খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তাছাড়া ভিউয়ার্স, রেগুলার আমাদের আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা পেজটি ফলো দিয়ে রাখুন। টিকটক থেকে যদি কেউ দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের টিকটকের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
এটাও থাকছে প্রাইস তেইশশো,
এটার প্রাইসও থাকবে অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা।
তো আরেকটি নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটার চাইতে একটা ইউনিক, একটার চাইতে একটা আলাদা, একটার চাইতে একটা সুন্দর। প্রত্যেকটা ঈদ কালেকশন একটার সাথে একটা মিলবে না, অন্তত চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের ঈদ কালেকশন সবার আগে আমরা নিয়ে আসতে পেরেছি। ইনশাল্লাহ ডে বাই ডে আপনারা নতুন নতুন কালেকশন পাবেন। আর নতুন নতুন কালেকশনগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে সবচেয়ে কম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম,
তো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, অস্থির একটি ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত শু বাটন করা রয়েছে।
এই যে
এই যে দেখুন প্রত্যেকটা বাটন খুব সুন্দরভাবে ফুটে আছে আর প্রিন্টটা জাস্ট অস্থির একটি প্রিন্ট। আর নিচে এই জায়গায় একটি ফাড়া রয়েছে, এই পাশেও আপনার ফাড়া রয়েছে, খুবই সুন্দর।
শেরওয়ানি স্টাইল,
সেলোয়ারটাও কিন্তু আপনার প্রিন্ট করা না,
হুম, এক কালারের উপর পায়ের প্রিন্ট করা আছে।
এক কালার উপরে প্রিন্ট করা রয়েছে। আর ওড়নাটা দেখুন,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
তো ভিডিওর লাস্ট যে কালেকশনটা, এই
আজকের লাস্ট কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ফ্লোরাল প্রিন্ট আর গর্জিয়াস কাজ,
নিচে বোরিং কাজ করা, সালোয়ারটা জামার সাথে সেম থাকবে, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, কাটওয়ার্ক করা, পুরো ওড়নাটা বোরিং করা।
সালোয়ারটা ম্যাচিং থাকবে আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট। পুরা ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আর পুরোটা বডিতেই কাজ করা ওড়নার।
এটার প্রাইস থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।